তিনি কর্তা নিজে দায়িত্ব নিয়ে আপনাকে গমরা বানাবে খারাপ বানাবে আর যদি বিড়ি না খেতেন যেখানে নেই ওখানে গেলে আপনি তার লালনের মাজা কত মানুষ বিভিন্ন জেলা থেকে যায় মনে করে যে আল্লাহ রি অথচ করান ওখানে চলে না এই কথা বলেন এখানে ওখানে মন মন গাছা পাওয়া যায় আর অধিকাংশ মানুষ থাকে মানে উল্টা পাল্টা নারী নিয়ে যা তা করে এরপরে লাল পানি মানি খায় একবার রাত নয়টার সময় যেয়ে দেখি একজনকে দুধ খাওয়াচ্ছে বললাম ভাই কি করে এর গায়ে তো কোনো পোশাক আশাক নেই তোর পোশাক নেই তাতে কি এ আল্লাহর অলি এর ভেতরে মাল আছে মাল যা আছে দেখা যাচ্ছে এর ভেতরে যদি কোনো মাল থাকে এ মাল তো সবার আছে এ মাল সবার নেই ও মাল দেখার দরকার নতুন কোন মাল যদি থাকে ওইটা দেখা দেখেন এখানে কোরআনের নিয়ম নীতি থাকলে একটা মানুষ যেখানে হাঁটুর উপরে কাপড় তোলা একজন পুরুষের জন্য নিষিদ্ধ হারাম আর অলঙ্গ হয়ে প্রায় বসে আছে আর ওরে দোধ খাওয়ায় আর মনে করে আল্লাহর অলি এখানে কোরআন আছে বলেন বলেন অথচ মানুষ যারা যায় ভালো হওয়ার নিয়েতে অনেকে যায় যে আল্লাহর অলির দরবারে যাচ্ছে যাওয়ার পরে দেখা যায় আরো খারাপ হয় আগে যদি বিড়ি না খেতো এখন বিড়ি খায় আগে গাঁজা খেতো না এখন গাঁজা খায় এজন্য আজকের এই ময়দান থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে কোরআন যেখানে নেই ওই দল যদি আমার বাবাও প্রতিষ্ঠা করে আমি ওখানে যাব না যে দরবারে কোরআন চলে না ও দরবার যদি আমার বাবার দরবার হয় তারপরও আমি যাব না যদি যায় আমাকে খারাপ বানিয়ে দেবে কে কারণ নেই তুই ওখানে গেলি কেন শ্বশুরকে বাবা বলা আছে যা নে কেন শ্বশুরকে বাবা বলতে সমস্যা কি আজকেও তো শ্বশুর কল দিয়েছিল মাগরে বেপর আমি বললাম আব্বা কেমন আছে যাইজ না থাকলে আমি বলতাম কত আপনি আন্দাজে দিতে না তো শ্বশুরকে বাবা বলা যায় আছে কিন্তু নিজের বাবার সামনে যদি বারবার শ্বশুরকে বলেন আব্বা যান আব্বা যান আর এইটা কে আমি চিনি না আপনার বাবার রাগ হওয়ার সম্ভাবনা হবে না কোরআন পাঠিয়েছে আল্লাহ হেদায়ত দেওয়ার জন্য হাদা বায়ানুল্লিন নাস হুদা ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন এরকম বহু আয়াত কোরআনে আল্লাহ দিয়েছেন যে এটা হেদায়েতের কিতাব মানিত আল হুদা ফামান তাবিআ হুদা ইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন এরকম প্রায় ২৬টা আয়াত আছে কোরআনে কারীম প্রমাণ করে যে আমি হেদায়েত দেওয়ার জন্য দুনিয়া এসেছি সুতরাং নিজের বাবার সামনে শ্বশুরকে বাবা বলা জায়েজ আছে তারপরও যদি বারবার বলেন বাবার মনে যেমন দুঃখ লাগার সম্ভাবনা আছে কোরআন আল্লাহ পাঠালো হেদায়ত দেওয়ার জন্যে এইটা বাদ দিয়ে আপনি যার কাছে যাবেন আল্লাহর তখন আপনার বাবার মতো রাগ হবে দেখি তোর ওই পীর কেমন করে হেদায়ত দেয় এই জন্য অধিকাংশ দরবারে গেলে মানুষ আজ হেদায়েত পাওয়ার পরিবর্তে গমরা হয়ে যাচ্ছে চট্টগ্রামের মরহুম আব্দুল জব্বারের দরবারে গেলে সন্তামনি কোরআন তুলে দিত যে কোরআন পড়ো আল্লাহকে পেয়ে যাবে ফরফারা শরীফের যারা পুরাতন পীর ছিল সেখানে গেলে মানুষ আগে বলতো যে কোরআন শরীফ তুলে দিলাম আল্লাহকে পেয়ে যাবেন যান এখন অধিকাংশ দরবারে আর কোরআন তুলে দেয় না দেয় কি বিভিন্ন নামের জিকির দেয় আল্লাহর নামের জিকির দিলেও তার সঠিকটা দিলে হয় সবহান আল্লাহ আলহামদুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বা এগুলো দেয় না এমন জিকির দেয় ও করানেও নেই হাতিছেনও সব বানিয়েছে এ হো হো বলে জিকির আছে সব চিকারি এই দরবার টিকিয়ে রাখার জন্যে নতুন নতুন করে একটা জিকির আবিষ্কার করে এই এই ব্রাহ্মণ বাড়ি এই লাইনে কিছু মানুষ আছে এবার আর একটা জিকির আরম্ভ করেছে এ নাম নাই নিতে পারলাম কি জিকির শুরু করেছে দেখেন সরা আরাফের একশো একাশি নম্বর বলছি বাড়িছে যারা এ সমস্ত জায়গায় যান একটু মিলানি আয়ত অলিল্লাহিল আস মাউল হোসনা ফাদো বিহা ওদার উল্লাদিন আহে লে ফেদ নাফি আস সাইয়ুজ সাউনা নামা কানুয়া ইয়ামালুন জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে যে নামে পারো আমি আল্লাহকে ডাকো আপনি ইয়া রহমান বলে ডাক দেন অসুবিধা নেই ইয়া খালিক বলে ডাক দেন অসুবিধা নেই কিন্তু সাবধান আমি আল্লাহর নামকে উলট পালট করে এলহাত করে আমার নামকে পরিবর্তন পরিবর্ধন করে কাট ছাট করে তোমরা ডেকো না কে বলছেন বলেন তো আল্লাহর এই ওয়াজ শোনার পরেও যদি কেউ হো ইয়ালি বাবা শালি বাবা বিভিন্ন বাবার নামে জিকির করে ও হেদায়ত পাওয়ার পরিবর্তে আল্লাহ ওরে নিজে আরো তোমরা করে দেবে বেশرے হাফি আবুল বাসারের কথা আমি পড়েছি ইতিহাসে। লোকটা মদ খोर ছিল। জেনা ব্যবসা করে বেড়াত। বন্ধুদের সাথে যাতছিল। হঠাৎ বিসমিল্লাহির রহমান ইব্রাহিম লেখা একটা কাগজ দেইছে। কাগজটা হাতে নিয়ে বারবার চমা খায় শুধু আরবে লেখা এই কারণে। বন্ধুদেরকে ডাক দিয়ে বললে যাও তোমরা মদের আড্ডা খানায় যাও ফার্স্ট কোয়ার্টারে যাও আজকে আমি আর যাব না দৌড় দিয়ে বাড়িতে গিয়ে মাকে ডাক দিয়ে বলে মা দেখেন তো এই কাগজের ভেতরে কার নাম লিখা আমি তো পড়তে পারি না মনে হচ্ছে আরবিতে লিখা মা করানে কারিম পড়তে পারত কাগজ হাতে নিয়ে দেখে লিখা বিশ্বটা অক্ষর আছে আয়তের ভেতরে কোন মানুষ যদি সবাবের নিয়েতে একবার বিসমিল্লা পড়ে একশো নব্বইটা কি আল্লাহ সঙ্গে সঙ্গে লিখে দেন আমাদের সম্পর্ক বিসমিল্লার সাথে কিসের সাথে বিসমিল্লার বাইরে অধিকার সম্পর্ক থাকে আপনি তার সাথে সম্পর্ক রাখলে মরবে বাসারের মা চোখের পানি ফেলে দিয়ে ডাক দিয়ে বলে রব্বুল আলামিন তুমি কি আমার বাসারকে কবুল করেছো নাকি বলে কোথায় পেলে কাগজ পথের মাঝে চলতে গিয়ে পেয়েছি কি লেখা আছে বাসারের মা বলে বাবা এর ভেতরে তোমার ওই প্রভুর নাম লেখা আছে যিনি তোমাকে বানিয়েছেন আল্লাহর তিনটা নাম লেখা বাসার ডাক দিয়ে বলে মা আমার আল্লাহর নাম আমার সৃষ্টিকর্তার নাম এখানে লেখা কোথায় রাখলে সম্মান বাড়বে বলেন তো মদ খেতে যাওয়া জেনা করতে যাওয়া যে টাকাগুলো আজকে আমি আর খরচ করিনি এই টাকা আজকে আমি আর মদ খেতে যাবো না বাজারে গিয়ে মকমলের কাপড় কিনেছে আল্লাহর এই তিনটি নাম করে সুন্দর করে বেঁধেছে মাথার উপরে রেখে সারাদিন তাকে রেখে সারারাত পাহারা দিচ্ছে আল্লাহর নাম কেউ যেন ক্ষতি করতে না পারে হঠাৎ তার ঘুম এসে গেছে ঘুমের ভেতরে কে যেন ডাক দিয়ে বলছে বা সার পথের মাঝখান থেকে তুলে এনে আমার নামকে নামকে যেভাবে সম্মান দিলে আমিও তোমার আজকে সাধারণ মানুষের ভেতরে আর না আমার বিশেষ বিশেষ বান্দাদের সাথে আমার কোরআনে মেরে আয়াতকে সম্মান দেওয়ার কারণে তোমার নামটা আমার বিশেষ বান্দাদের সাথে লিখে দিলাম শুধুমাত্র বিসমিল্লা শরীফকে সম্মান দেওয়ার কারণে মহান আল্লাহ তার মনের দিকে তাকিয়ে কারিমের মাধ্যমে তার হেদায়ত দিয়ে এমন জায়গায় পৌঁছিয়েছিলেন বাসার মস্ত বড় আল্লাহ তলি পর্যন্ত হয়েছিলেন আর সেই ময়দানে যারা কোরআনে কারিম আমরা শুনতে এসেছি আপনার যদি মন তৈরি না হয় যে আমি ভালো হব কোরআন থেকে হেদায়েত নেব আর আল্লাহ জোর করে আপনাকে হেদায়েত দেবে আমার আল্লাহ হুকুম দায় করে নাই এখানে গুরুত্বপূর্ণ একটা কথা কয়েক মিনিটে বলি মানিত তাবা আল হুদা বেগাইরুল কোরআন আদাল্লাহুল ল এই ভালো করে শুনুন আল্লাহর নবী বলেন এটা মুসলিম শরীফের হাদিস কোন মানুষ যদি কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় হেদায়ত পাওয়ার জন্য ভালো হওয়ার জন্য যায় আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গমরা বানিয়ে দেয় আলেম না এখানে আল্লাহ নবী দল্লা শব্দ দিতে পারতেন আদল্লা দিয়েছেন দল্লা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নিজেই নিজেকে পথ ভ্রান্ত করা নিজেই পথ হারিয়ে ফেলা আর আদল্লা শব্দের ভাবে ফাঁল থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়াবে আপনি নিজে হয়তো ভালো হওয়ার নিয়তে গিয়েছিলেন কিন্তু কোরআনে কারীম কোরআনের কর্মসূচি কোরআনের নিয়ম নীতি সেখানে ছিল না এই আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আল্লাহ নিজে আরো খারাপ বানিয়ে দেবে এই হাদিস থেকে বাস্তব যেটা আমার এই চোখে ধরা পড়ছে কোরআনে কারিম যেই দলে নেই কোরআনে কারিম যেই দরবারে নেই কোরআনে কারিম যেই পীরের কাছে নেই ওখানে যদি কেউ ভালো হওয়ার নিয়তেও যায় আল্লাহ নিজে তাকে খারাপ বানাবে এই জন্য আদাল্লাহ শব্দ লিখিছেন হেদায়েত দেওয়ার এক ছত্র মালিকানা নবীজির কা বলেন বলেন তিনি যদি বলেন যে আমি তোকে নিজে গমরা করে দেব পথ ভ্রান্ত করে দেব পথ ভ্রষ্ট করে দেব কক্সবাজারবাসী বলেন কে আপনাকে হেদায়ত দিয়ে জান্নাতের পথ দেখাবে আল্লাহ আপনি কোন জগতে আছেন ভালো করে শুনতে বলছি শাব্দিক অর্থ এটা ভাবে ইফাল থেকে আসার কারণে আদল্লাহুল্লাহ আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তিনি ফাইল এখানে